Hare Krishna. আজকে স্যাটারডে আর আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে মোচা সেদ্ধ বসিয়েছি। ফেনা ভাত করব আর মোচা সেদ্ধ করছি, এটা দিয়ে বড়া বানাবো। তো আমি সকালবেলা এই সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম, আলু পটলের রসা, চাল কুমড়ো ছেঁচকি করব। তো পটল দেখছি কয়েকটা পেকে গেছে, ওগুলো আলাদা করে রেখে দিলাম। পাকা পটল রসার মধ্যে দিলে ভালো লাগে না, ওগুলো ভাজাই ভালো লাগে, তাই আলাদা করে রেখে দিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, ফেনা ভাত করেছি, ফ্যান বেশি রাখিনি, মাখা মাখা ধরনের হলে ভালো লাগে। আর এদিকে আলু সেদ্ধটা প্রতিদেব মাখিয়ে নিল। আর এদিকে মোচার বড়াগুলোও মানে আমি করে নিচ্ছিলাম। তো মোচার বড়া ভালোই লাগে। আর এদিকে ভগবানের ভোগ হয়ে গেছে, ঘি, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, ফেনা ভাত আর মোচার বড়া দিয়ে। তো আপনারা মহাপ্রসাদ দর্শন করুন আর ভগবানকেও দর্শন করুন। এটা হলো সকালের মহাপ্রসাদ। যেহেতু আজকে পতিদেবের হাফবেলা কাজ, তাই এই আয়োজন। তো আপনারা সঙ্গে থাকুন। হরি বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আমার একটু ঠান্ডার প্রবলেম আর ওয়েদারের জন্য একটু ঠান্ডা লেগে আছে, শুকনো ঠান্ডা। আমার কখনোই কাঁচা সর্দি লাগে না বা কাঁচা ঠান্ডা লাগে না। এই নাক জ্বলা, চোখ জ্বলা, মাথা যন্ত্রণা, এই রকম টাইপের ঠান্ডা লাগে বেশিরভাগটাই। তো আমার ঠান্ডার প্রবলেমের জন্যই এটা মানে খুব তাড়াতাড়ি মানে হয়, ওয়েদারটাও যেহেতু এইরকম। তো যাই হোক, সকাল থেকে আজকে ওয়েদারটা খুবই সুন্দর, রোদ ঝলমল আকাশ, পরিষ্কার আকাশ। তো রোদ দেখে অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব মেলে দিয়ে এসেছি বাগানে। আর চারিদিকে সবুজে সবুজ, দেখতেও ভালো লাগে। আর আমি এখন জানলার ধারে বসে আছি, তো আমি এখানে বসে রয়েছি আর জানলার ধারে এখান থেকে দেখছি আর আপনাদের সাথে একটু কথা বলছি। প্রসাদ পাওয়া হয়ে গেছে, পতিদেব কাজে চলে গেছে আর মেয়ে বাড়িতেই আছে, আজকে স্কুলে যায়নি। আর সকালবেলা আজকে পতিদেব বলল যে একটু ফেনা ভাত করো, ফেনা ভাত ভগবানের ভোগ দাও, ফেনা ভাত প্রসাদ পাবো। তো অনেক দিন ফেনা ভাত প্রসাদ পাওয়া হয়নি, আর কাজ থাকে বলে বেশিরভাগ সময় আমাদের তরি তরকারি সবজি এইসবই রান্না হয়। তো ফেনা ভাত অনেক দিন করা হয়নি। আজকে ভাবলাম ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করি, যেহেতু ওরা হাফবেলা আজকে কাজ, দুপুরবেলা বাড়িতে চলে আসবে। তাই আমার সবজি টবজি সব বানানোই ছিল, কী কী রান্না করব। আমি ঠিক আছে করি। তো ফেনা ভাত, ঘি, আলু সেদ্ধ আর মোচার বড়া করেছি। মোচা সে গাছে হয়েছিল, সেই গাছের মোচাটা তিন ভাগে দু ভাগ করেছিলাম আর এক ভাগ রেখে দিয়েছিলাম, যে সেদিন করলে বেশি হয়ে যাবে আর বড়া করলে বেশ ভালোই লাগে মোচার বড়া। তো বড়া করার জন্যে ওটা রেখে দিয়েছিলাম, সেই মোচার বড়াটা আজকে করলাম।
আর এই দিয়ে ভগবানকে ভোগ দিয়েছি। আর আমরা সকালে প্রসাদ পেয়ে নিয়েছি, আমাদের সবারই প্রসাদ পাওয়া হয়ে গেছে। এখন আমি একটু বসে আপনাদের সাথে গল্প করছি, তারপরে এখন যাব দুপুরবেলা রান্না করতে। এখন বাজে 11:30, তো 11:30 বেজে গেছে। এখন একটু আমি বসে আপনাদের সাথে কথা বলা হলে একটু জল খেয়ে তারপরে যাব রান্না করতে। পতিদেবের কাজের জন্য আমাকে সকালে রান্না করতে হয়, আর সকালে রান্না করি সেটাই আমরা দুপুরবেলা থেকে যাই, সেটাই আমরা প্রসাদ পাই। আর ভগবানকে সকালেও এরকম ভোগ দেওয়া হয়ে যায় 10টার মধ্যে, 9:45 10টার মধ্যে। আর দুপুরবেলায় ফল দিই, ফল বা মিষ্টি, দই, যা যেমন থাকে শুকনো জিনিস দিই। বেশিরভাগটা আমাদের ফলই দেওয়া হয়। সব সময় সব কিছু চয়েস করে ভগবানের জন্য সিলেক্ট করতে হয়, তাই না? শুধু নিজেদের জন্য পছন্দ করলে হবে, বাড়ির মালিকের জন্য তো বেস্ট জিনিসটাই পছন্দ করতে হবে, তাই না? তো যাই হোক, রোদ ঝলমল আকাশ দেখলে মনটাই ভালো হয়ে যায়, ভেতর থেকে একটা পজিটিভ এনার্জি আসে। আর বৃষ্টি সব সময় যদি বৃষ্টি পড়তে থাকে তাহলে কেমন একটা লাগে, চারিদিকটা ভেজা ভেজা একটা স্যাঁতসেঁতে ব্যাপার থাকে। আর এখন আমার জব করার সময় ছিল, তো জব এখন করতে পারবো না, এখন রান্না করব, ভগবানের জন্য ভোগ বানাবো। তো এই ভোগ টোগ বানিয়ে ভগবানকে সেবা দিয়ে তারপরে যখন প্রসাদ পাওয়ার সময় হবে প্রসাদ পেয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে একেবারে জব করতে বসবো। আর জব হয়ে গেলে হতে হতে তখন বিকালবেলা যে রাস্তার সামনে একটু হাঁটবো, আমাদের বাড়ির সামনে একটা রাস্তা আছে, তো মনে হয় যে ওই রাস্তাটা একটু হাঁটাহাঁটি করি, সবসময় ঘরের মধ্যে ভালো লাগে না। কিন্তু বৃষ্টি হতে হতে মানে বৃষ্টিতে রাস্তাটা এত পিছল হয়েছে, ওই রাস্তাটা দিয়ে আর হাঁটাই যায় না, তার জন্য বাড়িতেই থাকতে হয়। এখন রোদ পড়লে একটু শুকালে, সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে। আর অল্প জায়গার মধ্যে বাড়ি, আর শুধু ঘর আর বারান্দা, তো রাস্তাতেও এখন বেরোতে পারি না সেরকম। আর বাড়িতে বসেই জব করে নেব, করে তারপরে জব করতে করতে দেখবে সন্ধ্যা লেগে যাবে। সন্ধ্যা হয়ে গেলে তারপর তো নিত্য রুটিন, আমার পরপর পরপর সেবা আছেই। আর ভগবানের সেবার মধ্যে থাকতে খুবই ভালো লাগে। আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ভগবানের সেবা এইভাবেই সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে পারি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে রান্নাঘর থেকে। হরি বল। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভালো লাগা মন্দ লাগা সব কিছু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার রান্না করতে যাই।
এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আগে বাসন কটা ধুয়ে বেসিনটা পরিষ্কার করে নেব, তাহলে আমার রাঁধতে সুবিধা হবে। আর এই এঁটো বাসন, প্রসাদি বাসন থাকলে এখানে আমার ধুতে কাজ করতে অসুবিধা হয়। আগে বেসিনটা আমার পরিষ্কার থাকলে আমার কাজ করতে খুব সুবিধা হয়। বেসিনটাকে পরিষ্কার করে নেব, দিয়ে তারপরে এবার রান্না স্টার্ট করে দেবো। এই যে এখানে সব বানানোই আছে।
তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। হরি বল।
তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি আর বাসন কোসন ধুয়ে বেসিনটা পরিষ্কার করে নিলাম। এবার আমি রান্না চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দুটো বড়ি ভেজে নিয়ে ওর ওপরেই চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। তারপরে নুন হলুদ দিয়েছি, আর কোনো মশলা এতে দিইনি, কেননা চাল কুমড়োর একটা নিজস্ব ফ্লেভার থাকে, গন্ধ থাকে, ওটা বড়ির সাথে মিশে খুব সুন্দর লাগে। তো ওইদিকে আমি অন্নটাও চাপিয়ে দিয়েছি, আর এদিকে এটা ভাজা ভাজা করে নিচ্ছি, এটাকে ছেচকি বলা হয়। তো আমার এই ছেচকিটা, চাল কুমড়ো ছেচকিটা হয়ে গেছে। তারপরে ওইদিকে আমি পটল আলুর রসাটা করে নেব। তো দুপুরবেলা সেরকম রান্না করা হয় না, যেহেতু পতিদেবের সকালবেলায় কাজে চলে যায়, 9:45 10:30টার মধ্যে বেরিয়ে যায়, তো আমাকে সকালে রান্নাটা কমপ্লিট করতে হয়। আর দুপুরবেলা হয় না, সে আসে সন্ধ্যাবেলায়। আর প্রসাদ, যে প্রসাদ পাওয়া হয় সেই প্রসাদই ও টিফিন নিয়ে যায়, সেটাই দুপুরবেলা ওখানে প্রসাদ পেয়ে নেয়। তো এর জন্য দুপুরবেলা করি না কেন, করি কিন্তু মাঝে মাঝে, সব দিন হয়ে ওঠে না, সকালেই আমার ব্যস্ততা থাকে। তো যাই হোক, এবার আমি রান্নাটা করে নিচ্ছি। আর এই যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি আমার কাজ বাজও কমপ্লিট করে নিয়েছি। পরিষ্কার করে বাসন কোসন ধুয়ে, এখানে যেহেতু জায়গা ছিল না তাই আমি ঝুড়ির মধ্যে উপর করে দিয়েছি। তারপর আমি ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে তারপর ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। অন্ন, চাল কুমড়ো ছেঁচকি, ওই পটলগুলো ভেজে নিয়েছিলাম, আর অন্নের ওপর দুটো কাঁচা লঙ্কা আর পটল আলুর রসা, আর ঘি আর লবণ তো থাকেই। তো এই দিয়ে ভগবানের দুপুরের ভোগ হয়েছে। আর মহাপ্রসাদ দর্শন করুন আর ভগবানকেও দর্শন করুন। পতিদেবেরও চলে আসার সময় হয়ে গেছে, তারপর আসলে আমরা সবাই প্রসাদ পাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হরি বল।